তো বন্ধুরা এবার চলে যাবো আমরা খেলা দেখতে। বন্ধুরা খেলা দেখতে এসেছিলাম, এদিকে মেলা বসে গেছে হালকা করে, এদিকে বেশ ভালো মেলা বসেছে দেখতে পাচ্ছ ছোটখাটোর মধ্যে।
ভালোই মেলা বসে, কিন্তু দোকান নাই গাইস। কটা দোলনা আর আছে কটা, শুধু দোলনা, শুধু দোলনা, দোকান একটা নাই গাইস, শুধু দোলনা। চারি দেখেন দাও একবার দোলনা গোলা লাফা ঝাপা, শুধু নাগর দোলনা আর করে একটা একটা দোকান গাইস।
এই দেখো ছোট, এ আমার একটা আগে ক্রিয়েটার এসেছে ভিডিও করতে আমার সাথে, শালা শিওরটা।
ভাই হতে পারলাম না, ভাই হতে পারলাম না।
এখানে আছে আমাদের মাস্টার দা সূর্য সেন, আমাদের ফ্রিডম ফাইটার মাস্টার দা আছে এখানে।
ফ্রিডম ফাইটার
কি খাচ্ছে দেখা যাক, চটপটি খাচ্ছে মনে হচ্ছে। এই দেখতে পাচ্ছি মেলায়
मैं খাই বলো, मैं খাই
এই বাপ বেটিতে এরা আছে। এই আমাদের সোহেল, বেশ ভালোই মেলা পড়ে ছোটোখাটোর মধ্যে, তাহলে গেল হয়।
ও দোকান আছে তো কটা ওদিকে। Guys, I am so hi Yasin,
এই আছে ইয়াসিন সাহেব আছে,
Yasin Jannat.
জানু আছে এখানে। ও এদিকে খাবার লাইন আছে নাকি? এদিকে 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 আছে খাবার স্টল। আর বেশ ভালো মেলা, ছোট্টখাটোর মধ্যে ভালো মেলা, খারাপ বলা যাবে না। শাহনগর মানেই জাগরণী সংঘ, আর জাগরণী সংঘ মানে সাহিল। ওইদিকে আছে চাট যেগুলো থাকে মেলাতে সেগুলো আছে, আইসক্রিম, কফি, বাদাম।
ওই দেখ মেলা, ও ওইদিকে মেলা, এদিকে খুঁজে কোথায় পাবো?
এদিকে আছে ল্যাংচা, ঝুড়ি, জিলাপি, আলামেন সবই পাওয়া গেছে মেলাতে।
আল্লাহ আমিন।
মেলা অনেক বড়, আমরা খুব প্রথম ছোটো ভেবেছিলাম, কিন্তু না, মেলাটা বিশাল বড় মেলা, ঘুরে শেষ করতে পারছি না। এই দেখো এদিকেও আছে মোগলাই দোকান আছে, এদিকে ভালো মোগলাই দোকান, আসতে পারো।
এখানে কোথায়
এই আছে মনোহর লাইন।
এই দোকানে আছে, এখানে দোকান আছে। আমার ভুল হয়েছে গাইস, সরি, আমি জানতাম না প্রথমে দোকান ছিল না ভেবেছিলাম।
তা আমাদেরই ভুল বন্ধুরা, মেলা বড় বটে, আমরা না দেখে জাজ করে ফেলেছিলাম। এদিকে সে মনোহর লাইন বিখ্যাত। আর এদিকে যাবো, এদিকে মেয়ে আছে যেমন এদিকে। এই দেখো মনোহর দু লাইন বসেছে, বেশি বসতে পারে না, আবার পরে বসে বেশি বসবে মনে হয়। আসছে মনে হয় গাড়ি এখন নাকি, গাড়ি আসছে, আজ শেষ দিন, কিন্তু এখন মেলা বসেনি, গোটায় গোটায় বসবে।
গাড়ি আসছে, গাড়ি আসছে। বিলটা নাকি আসবে বলছি,
এবার এরপর আসবে বিল্ডার অফিসিয়াল, সে বিল্ডারে তো সবাই সবাই চেনে ওকে, ও হাসাইতে পারে না, জোর করে হাসাবার চেষ্টা করে।
বিল্ডার। আর ইয়ে রোজ আসবে না, রোজ আসবে, রোজ আসবে বলছি।
প্রিন্স রোজ আসে বলছিল, দেখা যায়। কেক, মথুরা কেক 80 টাকা দাম মনে হয় এখন। কত বলেছে?
50 টাকা।
সাংঘাতিক দাম বাড়ছে মথুরা কেক দিন দিন। এই দেখো তো সাংঘাতিক মেলা।
অপূর্ব। ওইখানে দাঁড়িয়ে থাকলে বাপ, সে বলছে ওইখানে দাঁড়িয়ে থাকলে বাবাকে হারিয়ে।
ঠিক আছে বন্ধুরা, খেলাটা দেখে নিই, তারপর তোমার দেখা যাবে আবার কি হচ্ছে।